দেখতে দেখতে প্রায় শেষ দিকে আইপিএলের এবারের আসর। ২১ মে থেকে শুরু হচ্ছে প্লে অফ। কিন্তু টুর্নামেন্টের এই গুরুত্বপূর্ণ সময়টায় বিদেশি তারকাদের পাচ্ছে না প্লে অফের দৌড়ে থাকা অনেক দলই। Mustafizur Rahman, Jos Buttler, Will জ্যাক্সের মতো তারকারা কেন নেই এই সময়টায়? দুয়ারে কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। মূলত বিশ্বকাপের আগে প্রস্তুতি, ওয়ার্কলোড সমন্বয়, জাতীয় দলের সূচির জন্যই বাটলার, জ্যাক্স, সল্টদের মতো ইংলিশ ক্রিকেটাররা ছেড়েছেন আইপিএল। ২২ মে থেকে শুরু হতে যাওয়া পাকিস্তান সিরিজকে সামনে রেখে মঈন আলী, জনি বেয়ারস্টো, স্যাম কারানরাও দেশে ফিরছেন কিছুদিনের মধ্যেই। আইপিএলে মুস্তাফিজের এনওসি ছিল ১ মে পর্যন্ত। দেশে ফিরে খেলেছেন জিম্বাবুয়ে সিরিজে। তার দল চেন্নাই সুপার কিংসও আছে প্লে অফে ওঠার দৌড়ে। অবশ্য দ্য ফিজকে মিস করারই কথা চেন্নাইয়ের। ছেড়ে আসার আগে ১৪ উইকেট নিয়েছিলেন এই বাহাতি পেসার। চেন্নাইয়ের আরেক ইংলিশ অলরাউন্ডার মঈন আলীও দেশে ফিরছেন এই সপ্তাহে। রাজস্থান রয়্যালস নিশ্চিত করেছে প্লে অফ। গ্রুপ পর্বের বাকি থাকা ম্যাচ সহ প্লে অফেও জস বাটলারকে আর পাচ্ছে না রাজস্থান। ইতোমধ্যে ইংল্যান্ডে ফিরেছেন এই ব্যাটার। আসরে ২ সেঞ্চুরি করা বাটলারের অভাব টপ অর্ডারে নিশ্চিত বোধ করবে রাজস্থান। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর উইল জ্যাক্সও দল ছেড়েছেন গত ১২ মে। এবার গুজরাটের বিপক্ষে রান তাড়ায় করেছিলেন এক দুর্দান্ত সেঞ্চুরি। অন্য প্রান্তে দাঁড়িয়ে কোহলিও দেখছিলেন তার সেই বিস্ফোরক ইনিংস। জ্যাক্সের অভাব পূরণ করতে অপশন হতে পারেন গ্রিন বা ম্যাক্সওয়েল। আরসিবির আরেক ইংলিশ পেসার রিস টপলির আইপিএলটা একেবারেই ভালো কাটেনি, পরে দলেও জায়গা পাননি আর। তবে বিশ্বকাপের দলে থাকায় আইপিএল ছেড়েছেন উইল জ্যাক্সের সাথেই। জেসন রয়ের বদলি হিসেবে এসেছিলেন কলকাতার স্কোয়াডে। সুনীল নারায়ণের সাথে ওপেন করে মারকুটে সব জুটি করেছেন ফিল সল্ট। নারায়ণের সাথে মিলে ১১ ম্যাচে তুলেছেন ৮৯৬ রান। এর মধ্যে ১৮২ স্ট্রাইক রেটে সল্ট করেছেন ৪৯৬ রান। সবার আগে কলকাতাকে প্লে অফে তুলতে দারুণ অবদান এই ইংলিশ ব্যাটারের। গোটা টুর্নামেন্টে যেভাবে ব্যাট করেছেন তাতে প্লে অফে কেকেআর তার অভাবটা বোধ করবেই। পাঞ্জাব কিংসে খেলছেন সবচেয়ে বেশি ইংলিশ ক্রিকেটার। শিখর ধাওয়ানের চোটের পর অধিনায়কত্ব করছেন স্যাম কারান। নিয়মিতই খেলছেন জনি বেয়ারস্টো, তবে হাঁটুর চোট পুনর্বাসনের জন্য দেশে ফিরেছেন লিয়াম লিভিংস্টোন। পাঞ্জাব বাদ পড়েছে আগেই, হাতে আছে কেবল এক ম্যাচ। হায়দ্রাবাদের বিপক্ষে সেই ম্যাচের আগেই আইপিএল ছাড়ার কথা স্যাম কারান ও জনি বেয়ারস্টোর। পাঞ্জাব ছাড়া প্লে অফের দৌড়ে থাকা কিংবা প্লে অফ নিশ্চিত করা দলগুলোর সামনে এই তারকা ক্রিকেটারদের ছাড়া সামনের যাত্রাটা কিছুটা হলেও চ্যালেঞ্জিং। এ নিয়ে ইরফান পাঠান রীতিমতো ক্ষোভ ঝেড়েছেন টুইটারে। সরাসরি বলেছেন, হয় পুরো মৌসুমের জন্য এসো, নইলে আসারই দরকার নেই। যেহেতু বাটলার, জ্যাক্স, সল্টদের মতো স্টার পারফর্মারদের একটা বড় ইম্প্যাক্ট ছিল দলে, তাই প্রশ্ন উঠছে তাদের ছাড়া কেমন করবে রাজস্থান, চেন্নাই, কলকাতা?